আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ কি কেউ জানেন?
সত্যকে স্বীকার করতে কোনো দিন মানে আমি ভয় করি না, কারণ ছোটবেলা থেকে আমি খুব মানে সংগ্রাম করে জীবন কাটিয়েছি।
সমাজ এখন হয়ে উঠেছে শুধু আমি খাবো, আমি পড়বো, পাশের জনের কথা আমরা ভাবি না।
রেশনে কি কি পেলো তো আমি কিছু বলবো না, তুমি বলো দিদি, আজকে রেশনে তুমি কি কি পেয়েছো?
ভালো লাগছে।
এরম কোনোদিন ভেবেছিলেন?
না, ভাবতে পারিনি, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
বহু জায়গা ঘুরেছি, বহু দেশ ঘুরেছি, অত শান্তশিষ্ট মেয়ে আমি একবার সেই নিজের মেয়ের মতো ভালোবাসতাম।
তো অনেকদিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম সৌগত অফিসিয়াল ব্লগে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
তো আজকের ভিডিওটা একদমই অন্যরকম। তোমরা জানো যে আমরা এখন চ্যানেলে সেবামূলক কাজ করে থাকি, তো আজকেও একটা এরকমই একটা সেবা প্রতিষ্ঠানের একটা সেবামূলক কাজ করে করব করতে চলেছি।
আমাদের নতুন একটা প্রতিষ্ঠান শুরু হচ্ছে, সেটার নাম হলো সেবা প্রতিষ্ঠান।
আজ এই সেবা প্রতিষ্ঠানে যাদের যাদের নথিভুক্ত করা হয়েছে নাম, তারা আসতে অলরেডি আসতে শুরু করেছে। আর ওয়েদারটা প্রচুর খারাপ, মেঘ করেছে, বৃষ্টি অল্প অল্প পড়ছে। তো দেখা যাক কিভাবে কাজটা চালাই।
হ্যাঁ, আমরা যেভাবে আমরা যেভাবে প্ল্যানটা করেছিলাম সেই প্ল্যান সেইভাবে প্ল্যানটা এক্সিকিউট করতে পারছি না, তো একটু তো ডিলেও হচ্ছে।
হুম হুম
আমরা তিনটের সময় সময় দিয়ে রেখেছিলাম যে তিনটের সময় সবাই শুরু করব ইভেন্টটা, তো সেটা
হুম আর বাড়ির সামনেই ভেবেছিলাম যে একটু সবাইকে বসার একটা জায়গা করবো, কিন্তু সেই ওয়েদার সেটা করতে দেয়নি।
হ্যাঁ এইখানটায়।
আমরা বাড়িতেই ওনাদের ডেকে নেবো, এই ওপরে এইখানটাতেই লম্বা বারান্দাতে বসাবো।
হ্যাঁ,
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুও স্কিপ করো না, তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ কি কেউ জানেন? আজকে আমরা এখানে উপস্থিত একসাথে হয়েছি তার কারণ হলো আমরা একটা প্রতিষ্ঠান শুরু করলাম যেটার নাম হলো সেবা প্রতিষ্ঠান। সেখানে আমরা কিছু কিছু মানুষ অবহেলিত, দুস্থ সেরম মানুষ আমরা সিলেক্ট করেছি আপনাদের। আর এই সংস্থা অনেকেই এর মধ্যে জেনে থাকবেন যে আমরা আমি আমি আর আমার মা ইউটিউবের ওপর কাজ করি, যেখানে বিভিন্ন রকম ভিডিও পাবলিশ করি। সেই ভিডিও পাবলিশ করার সুবাদে আমাদের এক বিদেশি মানুষের সাথে কন্ট্যাক্ট হয়, তো তার এই মানে চিন্তা ভাবনা থেকে আজকেই আমাদের সেবা প্রতিষ্ঠান, তার পুরোটা উনি পুরোটা দায়ভার নিয়েছেন, যে আমাকেই দায়িত্ব দিয়েছেন, আমাকে নয়, আমাকে আমার ক্যামেরায় আছে আমার মাকে, এই সেবা প্রতিষ্ঠানটা পুরোটা রান করার। তো আমরা আপনাদের সবাইকে মানে এখানে যে যে বসে আছেন আপনাদের সিলেক্ট করেছি যে ভবিষ্যৎ দিন আপনাদের কিছু পাশে থাকার জন্য, যাতে মানে শান্তিতে একটু নিঃশ্বাস নিতে পারেন, মানে সমাজ এখন হয়ে উঠেছে শুধু আমি খাবো আমি পড়বো, পাশের জনের কথা আমরা ভাবি না। তো আজকে আমার আমাদের এই সেবা প্রতিষ্ঠানের উদ্দেশ্য থাকবে মানুষের পাশে থাকা। এর জন্য মানে আমার আমাদের ইউটিউব চ্যানেলকে আমি the Sougata official ব্লগকে thank you জানাবো, যে Sougata official vlog যদি আজকে না থাকতো আমরা একটা বিদেশি মানুষের সাথে কন্ট্যাক্ট করতে পারতাম না, আর না হলে এরকম একটা কাজ করতে পারতাম না। উনি আমাদের এতই স্নেহ করেন বা আমার মাকে আমাদের এতই স্নেহ করেন, আমাদের এই এত বড় দায়িত্ব দিয়েছেন। এরপর মা কন্টিনিউ করবে, কিন্তু তার আগে আমি আপনাকে একটু বলার জন্য অনুরোধ।
নমস্কার, আপনারা সব বিভিন্ন গ্রাম থেকে এসছেন, সকলকে অভিনন্দন। আপনারা জানেন এই সেবা প্রতিষ্ঠা শুরু হয়েছে কেন? আজকে এই সেবা প্রতিষ্ঠাটা শুরু হয়েছে, বৃদ্ধ মানুষ, কেউ কিছু মনে করবেন না, অনেকে ছেলেরা এখন বাবা মাকে দেখছে না। আজকে অনেকের স্বামী মারা গেছে, সে কি করে সংসার চালাবে সেটা একটা চিন্তার বিষয়। এই যে তপতি শীল, সৌগত শীল, জয়দেব শীল, এরা এই প্রতিষ্ঠানটা শুরু করেছে। শুরুতে আস্তে আস্তে আজকে ওরা পঞ্চাশ জনের ব্যবস্থা করেছে। এইটা আপনাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে আরও এই প্রকল্পটা বড় হবে, আরও মানুষকে অনেক কিছু দেওয়া যাবে।
তো এরপর আমি আমার মাকে কিছু বলতে বলবো এই সেবা প্রতিষ্ঠানের ব্যাপারে, কিভাবে শুরু হলো এই সেবা প্রতিষ্ঠান।
এই সেবা প্রতিষ্ঠানের মূল কাজ শুরু করছি। তো আমরা একটা দায়িত্বভার পেয়েছি, সেটা তো সৌগতর কাছে তো আপনারা শুনলেন যে একটা একটা মহান মানুষ, যিনি পাশের লোক বা নিজের আত্মীয় গোষ্ঠীও কোনোদিন খোঁজ নেয় না যে হাঁড়ি চেপেছে কিনা, তো উনি বিদেশে থাকেন, তো উনি এই দায়িত্বভার দিয়েছেন। আর আমাদের সবচেয়ে বড় কথা, আমরা যেই এই একটা বড় একটা প্ল্যাটফর্মে কাজ করছি, যেমন ইউটিউব ইউটিউব করি, ইউটিউব থেকেই ওনার সঙ্গে আমাদের পরিচয়। আমাদের কাজকর্ম দেখে ওনার পছন্দ হয়েছে, উনি থাকেন বিদেশে। সত্যি কথা বলতে কি, সত্যকে স্বীকার করতে কোনোদিন মানে আমি ভয় করি না, কারণ ছোটবেলা থেকেই আমি খুব মানে সংগ্রাম করে জীবন কাটিয়েছি। তো আমারও নিজেরও একটা সত্যি কথা বলতে কি অন্নাভাব ছিল। তা আমার খুব ইচ্ছা ছিল যে যারা অনেক অন্য কষ্টের মধ্যে আছে, হ্যাঁ, তাদের মুখে কিছু কয়েকদিনের জন্য হলেও একটু অন্ন তুলে দেওয়া। আমি আপনারা সব বার্ধক্য ভাতা পান তো?
আপনারা
তাই।
হ্যাঁ, সরকারি কোনো প্রতিষ্ঠান নয় যে আমরা সবাইকে দিতে পারবো। তো আমার মনোনীত যা কয়েকজন দুস্থ মানুষকে, আর এই দাদা কিছু মনোনীত করেছেন, তাদেরকে আমরা আজকে একটা একটা প্যাকেট তুলে দেবো হাতে, ইংরাজি মাসের প্রথম শনিবার। হ্যাঁ, এটা তোমাদের মাথায় থাকতে হবে। আর এমনি খবর পৌঁছে দেওয়া হবে। আর এটা আবার বলছি, এটা কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, তোমরা গিয়ে বলবে তুমিও কার্ড করো, ও তোমরাও নাম লেখাও, এইরকম প্রচার করো না, কারণ খুব সীমিত ব্যাপার একটা, উনি দিচ্ছেন, সে তবেই আমরা দিতে পারছি। আমরা মানে কোনো সরকারি প্রতিষ্ঠান হলে অনেক কিছু দেওয়া যায়, সেটা তো নয়।
আপনাকেই জিজ্ঞাসা করছি, আপনার কেমন লাগছে এটা?
ভালো লাগছে।
এরম কোনোদিন ভেবেছিলেন?
না, ভাবতে পারিনি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আপনার সঙ্গে তো সেদিনকে কথা হলো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
দানটা মানে কি তোমাদের দিয়ে মানে দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। গ্রহণ করেছো যত, ঋণী তত করেছো আমায়। এটা আমার কথা না, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তো সত্যি কথা বলতে কি, তোমাদের দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। তো আমি নিজেকে ঋণী মনে করছি, আর ওনার জন্যই আমরা দিতে পারছি এত বড় কাজ। আবার ভবিষ্যতে আপনারা আশীর্বাদ করুন, ভবিষ্যতে যেন আরো বড় বড় কাজ করে সমাজের পাশে থাকতে পারি।
শুধু আশীর্বাদ করুন। হ্যাঁ
হ্যাঁ, হবে তো। তো আমি এই মুহূর্তে আমার স্কুলের পাশে থাকেন, তো আমাকে খুব ছোট্টবেলা থেকে জানেন, কারণ আমি একাঙ্ক নাটক প্রতিযোগিতা করতাম, তো উনি মেকআপ করতেন, তো আমাকে খুব ছোটবেলা থেকে। তো দাদা আপনি, কাকু আপনি কিছু বলুন।
সেই সঙ্গে তপতির সঙ্গে ওই নাটকের মাধ্যমে বহু জায়গা ঘুরেছি, বহু দেশ ঘুরেছি।
তপতি
অত শান্তশিষ্ট মেয়ে, আমি একবার সেই নিজের মেয়ের মতো ভালোবাসতাম, তা আজও তাই সেখানেই আছে। আমি জানি যে তপতি আমার একটা মেয়ে, এই আশা করে ওই স্কুলে যেতাম, যদি কখনো দেখা হতো ছুটে গিয়ে, মা কী করছিস জিজ্ঞেস করা, কথাবার্তা বলা।
হ্যাঁ, আমাকে খুব স্নেহ করতেন উনি, ছোট থেকেই আমাকে দেখেছেন। আর ওনাকে সিলেক্ট করতে পেরে আমিও, আমারও খুব ভালো লাগছে। উনি দুটো চোখেই দেখতে পান না, তো চোখ দুটো নষ্ট হয়ে গেছে, আর তার জন্য খুব খারাপ লাগে। হঠাৎ একদিন শুনলাম ওনার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। আগে জানতে পারলে হয়তো কোনো বড় মানুষের সঙ্গে যোগাযোগ করে কোনো কিছু করতে পারতাম হয়তো। কালী মাঝি, কালী মাঝি, কালী মাঝি এসছে?
হুম, এটা একটু ওয়েট আছে, একটু সাবধানে নিয়ে যাবেন।
শঙ্কর বাগ
না না, টাকা লাগবে না।
কি করে চলে তোমার?
হ্যাঁ,
হ্যাঁ, জমি জায়গা কিছু পেয়ে তুমি মানে খুশি? হুম, খুশি তো।
এই ব্যাগ দিয়েছে, আর ব্যাগ লাগবে না।
আর আর
আর আর আর একটা কথা, প্রতিবার যখন আপনারা আসবেন ব্যাগটা নিয়ে আসবেন। এই ব্যাগটাই, এই ব্যাগটা কিন্তু এর জন্যই। আমাদের সেবা প্রতিষ্ঠানের লোগো এখানে দেওয়া আছে, দেখতে পাবেন গ্রামকুলটি পূর্ব বর্ধমান, আর এখানে একটা লোগো দেওয়া আছে, একটা হাত একজনকে বাড়িয়ে দেওয়া হচ্ছে।
এই যে সেবা প্রতিষ্ঠানের কাজটা করছি, তোমার কেমন লাগছে?
না, এটা খুব ভালো করছো, এর মতন আর ভালো হয় না আমার হিসেবে বলছি।
হুম।
যাতে মানে যাতে আমরা চালিয়ে যেতে পারি সেই আশীর্বাদ সবাই।
আমার খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, চলবে, ঠাকুর আশীর্বাদ, হ্যাঁ চলবে।
হুম।
রেশনে কি কি পেলো তো আমি কিছু বলবো না, তুমি বলো দিদি, আজকে রেশনে তুমি কি কি পেয়েছো?
দেখিনি তো, দেখিনি দেখিনি।
হ্যাঁ দেখে দেখে বলো।
হ্যাঁ,
হুম
ডাল আছে, সয়াবিন আছে, তেল আছে।
হুম হুম তেলটা তোলো দেখি।
হ্যাঁ, তেলটা তুলবো,
তেল আছে।
দাঁড়া দাঁড়া।
করে দাও। ডিম, চাল, চাল আছে।
ডিম আছে, তেল আছে, চাল আছে। এটা হ্যাঁ।
আজকে এই প্যাকেটটাতে টোটাল আট রকমের জিনিস ওনাদের দিতে পেরেছি। তো চাল, ডাল, আটা, তেল, সয়াবিনের প্যাকেট, ডিম, হুম ডিম যেহেতু একটা প্রোটিন প্রোটিন খাবার, সঙ্গে আছে আলু আছে, আর এক একটা হ্যাঁ আর সাবান আছে।
খুলে যাবে, খুলে যাবে। আলু, সাবান।
তো এই প্যাকেট রেডি করেছি। বৃষ্টির কারণে পরে পরে সবাই আসতে শুরু করেছে আবার। প্রথমে ভিড়টা সবার মিলে একসাথে হলে খুব ভালো লাগতো। তো যাই হোক, বৃষ্টির কারণে আজকের দিনটা ওদের বলা হয়েছে যে আজকের দিনের জন্য কিন্তু ঠিক আছে, পরবর্তীকালে তোমরা একই সময়ে যেন আসা চাই, দিতে আমাদের সুবিধা হবে। তো
সুবিধা হবে।
হুম।
চঞ্চলা, আমাদের এই সেবা প্রতিষ্ঠানের কাজ যে আমরা শুরু করেছি আজকে, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
হুম।
মানে এই যে শুরু হয়েছে, এর থেকে যেন আরো অনেক বড় যেন হয়ে যায়, ঈশ্বরের কৃপায় যেন আরো মানে বড় হয়ে যায়, যেন মানে সবাই যেন পায়, আরো যেন তোমাদেরকে নাম করে।
শ্রীমতী মুর্মুকে আমি পেয়ে গেছি এখন।
সীমিত।
তুমি তো অনেক দেরি করে এসেছো,
হ্যাঁ,
হুম।
বলো তোমার এটা পেয়ে কেমন লাগছে?
অনেক খুব ভালো লাগছে যে দিদি আমাদেরকে এসব দিয়েছে, খুব ভালো লাগছে যে গরিব মানুষকে।
দিদির হাত দেখ, মানে দিদির হাত দিয়ে দেয়া হচ্ছে এটা, হ্যাঁ মানে এই কাজটা আমরা করতে পারছি।
হ্যাঁ, ওটাই তো বলছি। এই দিদি আমাকে অনেক ভালো ভালো জিনিসপত্র জি- দিয়েছে। গরিব মানুষ, আমাদের এক দিকে জমি চাষ নেই, এক কাঠাও চাষ নেই। আমরা যখন মাঠে খাটবো তবে না আমাদের হাঁড়ি চাপবে।
আচ্ছা,
এখন দিয়েছে দিদি, অনেক আমাদেরকে ভালো উপকার করেছে।
তোমার এটা একটু কয়েকদিনের জন্য হলেও তোমার লাঘব হবে।
অনেক, হ্যাঁ, অনেক। হ্যাঁ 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 হ্যাঁ, তবু দিয়েছে, ওটাও আমার দশ বারো দিনের খোরাক দিয়েছে দিদি, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার বাচ্চাটা ছোট, হুম, ছোট বাচ্চাটা চার বছর হবে।
আমাকে আমার সবাই তো চঞ্চলাই বলেছে। হ্যাঁ ক্যামেরাতে বলো।
এই দিয়ে অনেক দিন চলবে, অনেক দিন চলবে, খুব কষ্টই আছে।
হুম
এই দিয়ে অনেক ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, আমাকে না, আমার প্রভুকে ধন্যবাদ দাও। আমার প্রভু সিলেক্ট করেছে, মনোনীত করেছে, এত বড় কাজের দায়িত্ব উনি দিয়েছেন।
ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ, আমার পক্ষে
আরও যেন বড় হয়।
হুম, বড় হয়, হ্যাঁ।
সম্ভব নয়, আমি এই কাজ করতে পারবো সত্যি সম্ভব নয়।
হুম।
উনি আমাদের সিলেক্ট করেছেন যে এই কাজটা, মহান কাজটা তুমি তুমি করো, আর ওই দাদা আমাদের দ্বারা মানে এটা দিতে সাহায্য করেছে।
হ্যাঁ, সিলেক্ট করেছে। করো।
যাই হোক, এটা যেন আমরা দিতে পারি আগামী আরো দশ বছর যেন দিতে পারি।
এখন অনেক হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, আবার কি খাবে?
হুম
হুম
যাক, এখন বৃষ্টির সময় এই জিনিসটা পেলো, কাজও তো পারবে না, কিছুই নয়।
হুম
পারবে না, আমি শুনেছি
হুম।
হ্যাঁ, সেই জন্য।
খুবই। আর মাথাটা একটুখানি ডিসব্যালেন্স আছে, একটু মানসিক রোগী, তো খুবই দুস্থ। হ্যাঁ, ওনার ওনাকে কিছু আমি দিতে পেরে আমার খুব ভালো লাগছে। তো।